স্বপ্ন সাইলেজ তারা এটা এখানে গৌরীপুর করতেছে। আসলে আমাদেরকে এই প্রযুক্তিতে আসতেই হবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শিহাবুদ্দিন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, গৌরীপুর। 600 টাকা বা আরও কমে আমরা গরু গোস্ত নিয়ে আসতে পারবো। এই ঘাসটা ফার্মেন্টেড হয়ে কিছু শর্করা অ্যাসিডে পরিণত হয়, যা হজমের জন্য ভালো হয় এবং গরুর দুধ প্রোডাকশন বৃদ্ধিতে, মাংস প্রোডাকশন বৃদ্ধিতে এটা খুব উপকারী হয়। আমাদের দেশে বিশেষ করে যেসব খামারিদের ঘাস নাই, জমি কম, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে এই সাইলেজ। আর আমরা যদি ডেইরি খামারকে আরও বেশি প্রসারিত করতে চাই, তাহলে আমাদেরকে এদিকে আসতেই হবে। আমাদের দেশে এখনও আমাদের ডেইরি খামার বা ফ্যাটেনিং খামারে আমরা এখন প্রযুক্তি ওইরকম নিয়ে আসতে পারতেছি না, ফলে লাভজনক হচ্ছে না। আমরা এখন ঘাস বা সাইলেজ খাওয়াচ্ছি না, খাওয়াচ্ছি ফিড, খাওয়াচ্ছি ভুসি। বলছে এই গোখাদ্যগুলো অনেক বেশি দাম বা কস্টিং বেশি পড়ে যাচ্ছে, খামারি লস খাচ্ছে। তা আমরা যদি ঘাস বা সাইলেজে যাইতে পারি, তাহলে কস্টিং কমে আসবে, দেখা যাবে 600 টাকা বা আরও কমে আমরা গরু গোস্ত নিয়ে আসতে পারবো। দুধ এখন আমরা 70 টাকা পাচ্ছি না, 60 টাকা পাচ্ছি না রমজান মাসে, এটা আমরা 40 টাকা কেজিতে নিয়ে আসতে পারি যদি আমরা কস্টিং কমায় নিয়ে আসতে পারি। আর কস্টিংটা কমাইতে পারি, এটা ওই নিয়ে আসছে, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এটাকে সারা বাংলাদেশে প্রসারিত করা দরকার। যারা আপনারা মিডিয়া কভারেজ আছেন বা সাধারণ মানুষ যারা কৃষক আছে, সবাইকে একসাথে আগাইতে হবে। প্রাণী সম্পদ খাত আমাদের সাথে আছে, আমি আছি প্রাণী সম্পদ খাত হিসেবে একজন কর্মচারী বা কর্মকর্তা হিসেবে আছি। আমরা চাই এটাকে কীভাবে সারা দেশে প্রচারিত করা যায়। এক্ষেত্রে আমাদের কিছু ম্যাচিং গ্রান্ট বা অনুদান থাকে, আমরা চেষ্টা করব। পরবর্তীতে আমাদের একটা প্রকল্প আছে প্রাণী পুষ্টি, এরপরে ডেইরি উন্নয়ন প্রকল্প আছে, ওনাদের সাথে কথা বলবো, আমাদের সিনিয়র স্যারদের সাথে কথা বলবো, প্রাণী সম্পদ খাতে কোনো প্রকল্প নেওয়া যায় কিনা, যে এই খাতটাকে কীভাবে আরও প্রসারিত করা যায়। আর যদি আমরা বিশেষ করে যারা এগিয়ে এসেছেন, স্বপ্ন সাইলেজ বা অন্যান্য যারা কোম্পানি ভিত্তিক, তাদেরকে কোনো ম্যাচিং গ্রান্টে নিয়ে আসা যায় কিনা, এটা আমরা দেখবো আর কি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো।